আজ দুজনার দুটি পথ গো, দুটি দিকে গেছে বেঁকে, তোমার পথ আলোয় ভরানো জানি, আমার পথ আধারে আছে যে ঢেকে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলা চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। গান দিয়ে শুরু করলাম, কারণ এনসিপি কিংস পার্টির সাথে কিং এর পথটা কি বেঁকে গেছে, দুদিকে চলে যাচ্ছে, লক্ষণ তো তাই বলে। এই গানের কিন্তু পরের একটা ইয়ে আছে, কথা আছে, সেই শপথের মালা খুলে আমারে গেছো যে ভুলে। পরিস্থিতি কিন্তু তাই দাঁড়াচ্ছে। নিউ ইয়র্কে গেলেন, হ্যাঁ, ইউনূস সাহেব গেলেন, নিয়ে গেলেন আক্তার হোসেন, এনসিপির আক্তার হোসেনের তাসনিম জারাকে, উনি ওনার মতো চলে গেলেন, ভিআইপি এক্সিট দিয়ে বেরিয়ে গেলেন সুন্দর মতো গাড়িতে চড়ে, মোটামুটি লাঞ্চ ডিনার চলতেছে, আলোয় ভরানো জানি, কিন্তু এদের পথ হচ্ছে ডিমাক্রান্ত, হ্যাঁ, আধারে আধারে ঢাকে নাই, ডিমে আক্রান্ত হয়েছে আর কি, অপমানে অবজ্ঞায়, এই তাসনিম জারার উপরে বকাবাদ্য এগুলি হয়েছে, কেউ ঠেকাইছে, কেউ আবার বলছে, এই ধরনের বিষয় হয়েছে। তাইলে ওই যে গত বছরের 5ই আগস্ট, তারপরে 8ই আগস্ট যে সরকার গঠন হইল, এই যে সেই ছাত্র জনতা, বিক্ষুব্ধ ছাত্র জনতা যারা আন্দোলন করে শেখ হাসিনাকে মানে দেশ থেকে বের করে দিলেন বলা যায়, শেখ হাসিনা চলে যেতে বাধ্য হলেন, পালিয়ে যেতে বাধ্য হলেন। তো সেখানে যে শপথের মালা খুলে, মানে দেখা গেল যে নাহিদ ইসলামের কাছে জানতে চাওয়া হইলো কাকে রাষ্ট্রপ্রধান হিসেবে চান, অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে চান, এক কথায় ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু আজকে তাদেরকে আবার পরবর্তীতে ফেব্রুয়ারিতে আইসা এনসিপি গঠন করা হইলো, গঠন করার সময় দেখা গেল যে সেটা কিংস পার্টি নামে পরিচিত হইলো, তারাই সরকারের অংশ। নাহিদ ইসলাম ক্ষমতা ছেড়ে দিলেন, ক্ষমতা ছেড়ে দিয়ে পার্টির দায়িত্ব নিলেন। যাই হোক, তারা ক্ষমতার একটা অংশ, হাসনাত সার্জিস, হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, তাসনিম জারা, এরা সরকারের একটা পার্ট, এরকমই মনে হচ্ছিল। এটা লো মানে পাস্ট টেন্স। এখন দুজনার দুটি পথ দুটি দিকে গেছে বেঁকে। এই যে সর্বশেষ এই ঘটনাটা আছে, এটা যখন নিউ ইয়র্কে ঘটতেছে, মানে তাদেরকে দাঁড় দিয়ে নিয়ে গিয়ে সরকার আসলে কোনো মানে এনসিপি কে রক্ষা করার কোন রকম কোনো ভূমিকাই রাখলো না, এটা নিয়ে একটা সমালোচনা তো আছেই। এদিকে আবার একটা ঘটনা দেশের মধ্যে ঘটতেছে, সেটা হচ্ছে যে ওই নাহিদ ইসলাম ইয়েতে গেলেন, ওই যে নির্বাচন কমিশনে গেলেন, কমিশনে গিয়ে বললেন যে মানে শাপলা প্রতীক বরাদ্দ করা হবে না নির্বাচন কমিশনের, এরকম একটা সিদ্ধান্ত আছে। তো নাহিদ ইসলাম মোটামুটি হুঙ্কারি দিলেন যে তাদেরকে এটা দিতেই হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার কিন্তু যে এখনো পর্যন্ত কিন্তু নিবন্ধনের ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয় নাই, নিবন্ধন কিন্তু এখনো পর্যন্ত পায় নাই। আমি যখন এই কথা বলছি হয়তো পাবে এরকম একটা বিষয় আছে, যেহেতু তারা কিংস পার্টি। কিন্তু এই যে কিংস পার্টি বলা হচ্ছে বারবার, এটা বোধহয় আর সামনে বলার কোনো উপায় থাকবে না। তাদেরকে মানে এক ধরনের ছুঁড়ে ফেলার প্রক্রিয়ার মধ্যেই কিন্তু পুরো জিনিসটা চলে যাচ্ছে। আমরা বেশ কিছু ঘটনা যেটা দেখতেছি সেটা লক্ষণ কিন্তু এরকম ভবিষ্যতেরই ইঙ্গিত দিচ্ছে। অন্তত ডক্টর মোহাম্মদ ইউনূস যে এই দলের কোন রকম কোনো মানে ক্রেডিবিলিটির জায়গা বা সম্পৃক্তির জায়গাটাকে উনি যে এন্ডোর্স করবেন না, এটা কিন্তু মোটামুটি লক্ষণ দেখে নিশ্চিতভাবেই বলা যায়। সুতরাং এনসিপি কে ওই তাদের আধারে ঢাকা যে পথ আছে সেই পথে তাদেরকে আলো খুঁজে নিতে হবে বলে মনে হচ্ছে। ঘটনাগুলি দেখেন যে সরকারের অংশ আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকারের কিন্তু অংশ, কিন্তু দেখা যাচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সম্পর্কে বেশ কিছু ঘটনা, এই যে ওয়েস্টিনের ঘটনা, হাঁস খাওয়ার ঘটনা, এই সমস্ত বিষয় কিন্তু চলে আসছে এবং তাকে বিভিন্ন রকমের সমালোচনার মধ্যে ফেলা হয়েছে। এমন এনসিপির পক্ষ থেকে কিন্তু এমন ইঙ্গিত দেওয়া হয়েছে যে আসলে আসিফের ঘটনাটা সরকারের ভিতরের একটা মহলই, বিশেষ করে আসিফ নজরুলের উপরে এই সন্দেহটা বেশি যে সরকারের ভিতরেরই একটা মহল কিন্তু এই জিনিসগুলি এরকম ভাবে চাচ্ছে, এই জাতীয় কথাবার্তা আসছে। আর আক্তার হোসেনের উপরে ডিম মারার পরে যেটা হয়েছে, এনসিপি সরাসরি বিবৃতি দিছে যে সরকার তাদেরকে এই সাপোর্টটা দেয় নাই, সরকার তাদের সাথে মানে টোনটা এরকম যে অনেকটা বেইমানি করে ফেলেছে। এই কারণেই বলছিলাম যে আসলে একটা বিষয় হচ্ছে যে সরকার মনে হয় যে বড়, যে বড়র পিড়িতে বালির বাঁধের মতো ভেঙে যায়, এরকম একটা পরিণতির দিকে এনসিপি এগুচ্ছে কিনা এটাও একটা দেখার বিষয়। আর এনসিপির একটা বিষয় হচ্ছে কি, তাদের ক্রেডিবিলিটির জায়গাটা কিন্তু তারা তৈরি করতে পারে নাই। হান্নান মাসুদের মানে এই যে পাঠ্যপুস্তক সংক্রান্ত দুর্নীতির বিষয়গুলি জানা যায়, এই নাহিদ ইসলামের যে এপিএস এর দুর্নীতি সম্পর্কে জানা যায়, অনেক এরকম কথা বলা শোনা যায় যে ডিসি নিয়োগ, বিভিন্ন রকমের সচিব নিয়োগ, এই সমস্ত ক্ষেত্রে লেনদেনের যে বিষয়গুলি আসছে এগুলিকেও কিন্তু মানে ইয়ে করা যায় না, ফেলে দেওয়া যায় না। এই যে বিএনপির যে খালেদা জিয়ার যিনি একজন এপিএস হিসেবে উনি যে একজন সাবেক সচিব, উনি কিন্তু বেশ এটা নিয়েও বেশ আলোড়ন উঠেছিল যে মাস দুয়েক আগে উনি কিন্তু সরাসরি একটা অনুষ্ঠানে বলেছিলেন যে সরকারের 8 জন উপদেষ্টা দুর্নীতির সঙ্গে জড়িত, এটা নিয়েও বিষয় ব্যাপক আলোচনা হয়েছে। এবং এই যে সরকারের যে মানে কিছু কিছু সমালোচনার যে জায়গাগুলি সেগুলি এনসিপির কারণে হচ্ছে, এরকম কিন্তু ধারণাগুলি প্রচার করা হয়েছে বা এগুলি আলোচনার মধ্যে আছে। তো এই সমস্ত আলোচনা আসলে এই দুজনের পথকে আসলে দূরে ঠেলে দিচ্ছে, মানে দুদিকে ঠেলে দিচ্ছে, দুজন দুদিকে চলে যাচ্ছে।
ইউনূস চলে যাচ্ছে, এটাকে একেবারে প্রতীকের মতো যে ইউনূস চলে যাচ্ছেন, ওনার ভিআইপি গেট দিয়ে এক্সিট করে যাচ্ছেন, আর সাধারণ পথে পাঠিয়ে দিয়েছেন অন্যদেরকে, এনসিপির এদেরকে, তারা ডিম খাচ্ছে। তো এই হচ্ছে দর্শক অবস্থা। এই যে পরিস্থিতি, আমাদের সামনের দিনগুলি হয়তোবা এই বিচ্ছেদটা আমরা আরো বড়ভাবে তৈরি হয়ে যাবে, ডিভোর্স হয়ে যাবে, আলটিমেট ডিভোর্স হয়ে যেতে পারে, এরকম শঙ্কাও রাজনৈতিক পর্যবেক্ষকরা, বিশ্লেষকরা ধারণা করছেন। তো আপনাদের কি মনে হয় এই বিষয়টাতে? কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। এখনকার মতো ধন্যবাদ সবাইকে।